আমি জানি অভয়বাবু, এই সমস্ত কিছু আপনার জন্য ধর্ম সংকট, আপনি চিন্তায় পড়েছেন, কিন্তু বিশ্বাস করুন আমি আপনাকে এইভাবে কষ্ট পেতে দেখতে পারি না। ভালো এটাই হবে যে আপনি এবার আমার ব্যাপারে চিন্তা বন্ধ করুন আর নিজের পরিবারকে বাঁচান। বরদার এই আসল সত্যিগুলো কারোর সামনে যেন না আসে।
এটা কি বলছোটা কি তুমি বিন্দিয়া, যে আমি তোমার উপর কলঙ্ক নিয়ে চিন্তা করব না?
আমাকে কেউ খারাপ ভাবলেই বা কি এমন যায় আসে? এমনিও আমি কোথায় নিজের ইচ্ছায় মুখ্যমন্ত্রী হয়েছিলাম বলুন? যদি আমি ওই পদ থেকে সরেও যাই তাও আমার কোনো দুঃখ থাকবে না। আপনি আমাকে বিশ্বাস করেন, সেটাই আমার জন্য যথেষ্ট। আপনি আমার সত্যিটা জানতে পেরেছেন, সেটাই আমার কাছে অনেক।
তোমার কাছে এই সিদ্ধান্ত নেওয়া এতটা সহজ কিভাবে হলো বিন্দিয়া? কিভাবে তুমি এটা বলতে পারলে যে সত্যিটা লুকিয়ে দাও আর পরিবারকে বাঁচিয়ে নাও? তোমার নিজেকে নিয়ে কেন চিন্তা হয় না বিন্দিয়া? বিন্দিয়া,
কারণ আমার জন্য আপনার থেকে বড় আর কিচ্ছু নেই। আমি আপনাকে কষ্ট দেখতে চাই না, তাই এই সমস্ত ঝামেলা মিটিয়ে ফেলতে চাই। শুধু আপনাকে খুশি দেখতে চাই।
এটা জানার পরেও যে আমি তোমাকে ভালোবাসি না, এটা জানার পরেও যে সম্পর্কের উপর ভিত্তি করে তুমি এই সব কিছু করছো, সেই সম্পর্ক সম্পূর্ণ ভিত্তিহীন বিন্দিয়া।
এই সম্পর্কটা আপনার জন্য কি আর কি নয় সেটা আমি জানি অভয়বাবু। আমি জানি যে আপনি আমাকে ভালোবাসেন না। আমি এটাও জানি আপনার কাছে এই বিয়েটার কোনো মানেই নেই, কিন্তু আমার জন্য এই বিয়েটা ততটাই সত্যি যতটা এই আকাশ আর পাতাল। বিয়ে ততটাই পবিত্র যতটা গঙ্গা জল। আপনার সাথে আমি যে সম্পর্কে বেঁধে আছি সেটা আপনি যতই দেখতে না পান, কিন্তু আমার জন্য এটা এতটাই মজবুত, সাত জন্ম কেন, জন্মের পর জন্ম পেরিয়ে গেলেও সেটা ভাঙবে না।
আরে তোমরা এখানে বসে আছো, আমি তো সারা বাড়ি খুঁজে বেড়াচ্ছি। আরে দেখো আমি তোমার জন্য কি এনেছি।
আমার জন্য কেন এনেছো গো?
আরে তোমার যে নতুন পরিচয় আমি জানতে পেরেছি তার জন্য।
আমার গুণ? কেমন গুণ গো?
রাজনৈতিক পরিচয়, পলিটিক্স। তোমার তো পলিটিশিয়ান হওয়া উচিত। এমন ড্রামা করেছো তুমি যে আমি তো অবাক হয়ে গেছি। তুমি যে আগুনটা লাগিয়েছিলে তাতে শ্বশুর মশাই হয়ে আমার তো উপর নিচের শ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। সত্যি যদি চলে যেত তাহলে কি হতো? আরে তোমার যদি সত্যি সত্যি কিছু হয়ে যেত তো?
কি করে হতো বলো তো? আমার অভয় আমার সামনে ছিল, আমার পুরো বিশ্বাস ছিল যে অভয় আমার কিচ্ছু হতে দেবে না। আমার অভয় যে আমাকে খুব ভালোবাসে। তবে তোমরা ওর সাথে যা কিছু করছো না, সেটা ঠিক করছো না।
যে মেয়েটাকে ও ভালোবাসত তার সাথে ওর বিয়ে দিলে না, যার সাথে ওর বিয়ে দিলে তাকেও ভালোবাসে না।
অভয় দাদা, মিডিয়ার লোকেরা এসেছে, নিচে ওয়েট করছে আপনার জন্য।
মিডিয়ার লোক? ওদেরকে
আমি ডেকেছি। সঞ্জয় দাদা, তুমি যাও, আমরা দুজন আসছি।
মিডিয়ার লোকেদের কেন ডাকলে বিন্দিয়া? এটা তো ক্যান্সেল করা উচিত ছিল। বাবাও তো একটু আগেই বলল যে তুমি একটা বাহানা করে বলবে যে তোমার শরীরটা ঠিক নেই। এই সময় মিডিয়ার লোকেদের সামনে যাওয়ার কোনো মানেই হয় না বিন্দিয়া। ওরা শুধু শুধু তোমাকে বিরক্ত করবে ওদের প্রশ্ন দিয়ে। সত্যি তো তুমি বলতে পারবে না, আর মিথ্যে আমি তোমাকে বলতে দেব না।
আমাকে মিথ্যে বলতেই হবে অভয়বাবু।
কি এমন ক্ষতি হতো বলো তো যদি মেঘার সাথে ওর বিয়ে হতো তা?
আমি সামান্য একটু প্রশংসা করেছি তোমার, তুমি আমাকেই জ্ঞান দিতে শুরু করেছো। হ্যাঁ? মেঘার সঙ্গে বিয়ে দেব কেন? যে মেয়েটা আমাদের জাতেরই নয়, যে মেয়েটা আমার পছন্দ নয়, তার সঙ্গে বিয়ে কেন দেব? আরে একে তো বয়সে বড়, তার উপরে কলেজে পড়ে।
কিন্তু অভয় ওকেই ভালোবাসে। যে মেয়ের সাথে অভয়ের বিয়ে দিয়েছ তাকে অভয় একদম পছন্দ করে না। ও এখন যা কিছু করছে সেটা ওর দায়িত্ব মনে করে করছে, কারণ বিন্দিয়া ভারপ্রাপ্ত মুখ্যমন্ত্রী আর আমার অভয় ওর সিকিউরিটি হেড। তোমার কাছে হাত জোড় করে মিনতি করছি, অন্তত বিন্দিয়াকে আমার অভয়ের জীবন থেকে সরিয়ে দাও।
সমস্ত মিডিয়া বাইরে দাঁড়িয়ে আছে, একটু বাদেই ও সব সত্যিটা বলে দেবে। তারপর ওকে সিএম এর পদ থেকে ইস্তফা তো দিতেই হবে। তারপরেই আমি অপোজিশন দলকে বলবো ওকে কোনো একটা কেসে ফাঁসিয়ে দিতে। আর তারপরে ওর আর অভয়ের কোনো লেনাদেনা থাকবে না, ও অভয়ের জীবন থেকে বেরিয়ে যাবে।
অনেক কষ্ট করে না আমি এই পরিস্থিতির সম্মুখীন হওয়ার সাহস পেয়েছি। আগে তো আমি একা ছিলাম, কিন্তু এখন এখন আপনার সঙ্গ আছে। তো ওনারা যা খুশি ভাবুক না কেন সেটাই না হয় বলবে। এর থেকে বেশি আর কি হতে পারে? আমাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে হবে, দিয়ে দেব।
বোঝার চেষ্টা করো বিন্দিয়া, যদি অন্য কেউ এই কাজটা করত তাহলে আমাকে বাধ্য হয়ে তাকে গ্রেপ্তার করতে হতো, আর তুমি তো সিএম, তোমার দায়িত্ব অনেক বেশি। আর মিডিয়া ঘুরিয়ে পেঁচিয়ে এমনভাবে সাজাবে যাতে বাধ্য হয়ে আমাকে তোমাকে গ্রেপ্তার করতেই হবে। বিন্দিয়া,
এইসব আইন কানুনের কথা আমি বুঝি না অভয়বাবু। আমি তো একটা সাধারণ মেয়ে বলুন, যে ছোট ছোট স্বপ্ন নিয়ে গ্রাম থেকে এসেছে। আমি তো শুধু এটাই জানি অভয়বাবু, যদি সত্যিটা সামনে আসে তাহলে তো পরিবারের বদনাম হয়ে যাবে। যদি সত্যিটা না আসে তাহলে সবাই ভালো থাকবে। আমি আপনাকে শাশুড়ি মায়ের কথার বিরুদ্ধে যেতে দিতে পারি না। আপনার মা তো আপনাকে খুব ভালোবাসেন, আপনি কি করে ওনাকে কষ্ট দেবেন? ওনাকে কষ্ট দিলে পাপ হবে আমাদের। আমি সমস্ত দোষ নিজের মাথায় নিয়ে নেব, পরে যা হবে দেখা যাবে।
আরে মা, তুমি কেন এত চিন্তা করছো? তোমার ছেলে বিন্দিয়ার চিন্তা করে শুধুমাত্র এই কারণেই যে বিন্দিয়া সিএম। যখন ও সিএম পদে থাকবে না, তখন তোমার ছেলে আর কোনোদিনও ওর জন্য এতটা চিন্তা করবে না।
দাদা একদম ঠিক কথা বলছে। চায়ে মাছি পড়লে যেমন ফেলে দেয়, তেমন ভাবেই অভয় নিজের জীবন থেকে বিন্দিয়াকে বের করে ফেলে দেবে। বললাম আমি, দেখো।
ম্যাডাম, আপনি 20 ঘন্টার সময় চেয়েছিলেন, সেই সময় তো শেষ হয়ে গেল। বলুন এবার কি বলবেন আপনি?
পুরো প্রদেশের লোকজনের কাছে পৌঁছে গেছে আপনার আওয়াজ। সবাই অপেক্ষা করছে আপনার ফলাফলের জন্য। আপনি চুপ করে কেন আছেন? আপনি বলছেন না কেন? আপনি কি বুঝতে পারছেন যে আপনি কি করেছেন?
আপনার ওপর নিজের পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ আছে। আপনি তো সেই অভিযোগ খণ্ডন করতে কিছু প্রমাণ দেবেন বলেছিলেন, কোথায় গেল সেই সমস্ত প্রমাণ?
কোনো প্রমাণ নেই। আমি অন্ধকারে তীর ছুঁড়েছিলাম, যেটা হয়তো ঠিক জায়গায় গিয়ে লাগেনি। আজকে আমার কাছে কোনো প্রমাণ নেই। যে অভিযোগ আমার মাথার উপর রয়েছে সেটা আমি নয়, অন্য কেউ করেছে।
তার মানে আপনি স্বীকার করছেন যে এইসব কিছু আপনিই করেছেন?
আপনি আপনার শাশুড়ি মাকে কিডন্যাপ করিয়েছিলেন।
আপনি আপনার পরিবারের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন?
এই রাজ্যের মুখ্যমন্ত্রী হওয়ার আপনার কোনো অধিকার আছে?
এবারে তো আমার বাবাকে সিএম হওয়া থেকে কেউ আটকাতে পারবে না।
উত্তর দিন যে আপনি এই প্রদেশের সিএম হওয়ার যোগ্য। উত্তর দিন।
বিন্দিয়া ভরদ্বাজ, কোনো অধিকার নেই ওনার সিএম হয়ে থাকার।
হায় হায়,
বিন্দিয়া ভরদ্বাজ, বিন্দিয়া ভরদ্বাজ, বিন্দিয়া ভরদ্বাজ, হায় হায় থামুন প্লিজ, বিন্দিয়া ভরদ্বাজ, আইন নিজের হাতে তুলে নেবেন না, সরে যান বলছি।
হায় হায়, হায় হায়, হায় হায়। হায় হায়, হায় হায়,
প্লিজ কিপ কোয়াইট। ওহো, এভাবে চেঁচাবেন না, আপনারা বাইরে যান।
হায় হায় হায়, হায় হায়, হায়
বিন্দিয়া ভরদ্বাজ, বিন্দিয়া ভরদ্বাজ, বিন্দিয়া ভরদ্বাজ, বিন্দিয়া ভরদ্বাজ, বিন্দিয়া ভরদ্বাজ,
হায় হায়, হায় হায়।
চুপ করো সবাই। যদি এরপর আর কেউ একটাও কথা বলে তাহলে কিন্তু আমি দেখে নেব তাদের।
কি সব বলছেন অভয়বাবু আপনি?
সেটাই যেটা অনেক আগেই আমার বলা উচিত ছিল। আর আমি চুপ থাকবো না। কোনো দিব্যি এত বড় হয় না যে সত্যিকে লুকিয়ে রাখতে পারে। মা, আজ আমি শেষবার শেষবার তোমার কাছ থেকে কিছু চাইছি। প্লিজ আমাকে তোমার দিব্যি থেকে মুক্ত করো মা। প্লিজ আমাকে তোমার দিব্যি থেকে মুক্ত করো মা। প্লিজ আমাকে তোমার দিব্যি থেকে মুক্ত করো মা। আমি এর আগেও তোমার কাছ থেকে অনেক কিছু চেয়েছি, কিছু পেয়েছি আর কিছু এখনো পাইনি। কিন্তু আজ যদি তুমি আমার এইটুকু কথা মেনে নাও মা, তাহলে এরপর থেকে কখনো আমি তোমার কাছ থেকে আর কিচ্ছু চাইব না। প্লিজ মা, তুমি তোমার দেওয়া দিব্যি থেকে আমাকে মুক্ত করে দাও।
তুমি তো দেখতেই পাচ্ছ মা, এত কিছু হয়ে যাওয়ার পরেও ও সবার সামনে নিজেকে দোষী প্রমাণ করছে মা। কার জন্য? শুধু তোমার জন্য। আমরা কি করছি? একজন নির্দোষ মেয়েকে শাস্তি পেতে চুপচাপ দেখছি। এটা ভুল মা, আমি এটা সহ্য করতে পারবো না মা। মা, আমি যদি এখন কোনো কথা না বলি মা, তাহলে আমি ভিতরে ভিতরে মরে যাব মা। প্লিজ আমার উপর থেকে দেওয়া তোমার দিব্যি তুলে নাও মা। মা, আজ যদি বিন্দিয়ার সাথে এই অবিচার হয়, তাহলে এর জন্য আমি নিজেকে অপরাধী মানব, আর এই দায় মাথায় নিয়ে আমি বাঁচতে পারবো না মা, আমি বাঁচতে পারবো না। আমি নিজের পিস্তল দিয়েই নিজে আত্মহত্যা করবো, আর তোমাকে তোমার ছেলের মরা মুখ দেখতে হবে মা।
এই কথা বলিস না বাবা,
এবার তুমিই বেছে নাও মা, তোমার কাছে কোনটা বেশি জরুরি, তোমার পরিবারের এই মিথ্যে সম্মান নাকি তোমার ছেলের জীবন? যদি তুমি আমার উপর থেকে তোমার দিব্যি না তুলে নাও, তাহলে তো আমি চুপ করে থাকবো মা। কিন্তু আমায় ক্ষমা করো মা, আমায় আত্মহত্যা করা থেকে কেউ আটকাতে পারবে না মা। আমায় বিন্দিয়াকে সবার সামনে নির্দোষ প্রমাণ করতেই হবে। আর এটা যদি আমি করতে না পারি মা, তাহলে আমার বেঁচে থাকার কোনো মানেই থাকে না মা। প্লিজ প্লিজ আমাকে তোমার এই দিব্যি থেকে মুক্ত করো, প্লিজ।
যা বাঁচা তোর বিন্দিয়ার সম্মান। আমি সব কিছু থেকে তোকে মুক্ত করলাম।
Thank you মা, আমি তোমার এই ঋণ জীবনে কখনো ভুলব না।
ধুর পাগল, কি যে উল্টোপাল্টা বলিস না তুই। মা চিরকাল তাদের সন্তানদের সুখী দেখতে চায়। যদি তুই না বাঁচিস তাহলে আমি বেঁচে কি করব? আমি বাঁচতে পারবো না রে। আজ তুই যা চাইছিস আমি সেটা দিচ্ছি তোকে, তবে মনে রাখিস একদিন আমি তোর কাছে কিছু চাইব, তখন কিন্তু ফেরাস না।